Hello guys, welcome back to my channel Bidisha daily ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগেকারের, যখন একদম হালকা হালকা ঠান্ডা ছিল। অনেক দিন থেকে ইচ্ছা ছিল ঘুরতে যাব, কিন্তু কোথাও সেরকম যাওয়া হচ্ছিল না। গরম পড়ে গেলে তো আর কোথাও ঘুরতে যেতে পারবো না, সেই জন্য হঠাৎ প্ল্যান করেই ঘুরতে বেরিয়ে পড়েছিলাম হালকা হালকা ঠান্ডার সময়তেই। তো আমরা দুজনে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা একটু পরে বলছি, তার আগে সকালবেলা পেট পুজোটা করে নিই। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম কিছু খাওয়া দাওয়া করে বেরোনো হয়নি, এখন কিন্তু একটা হোটেলে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু বাড়ি থেকে খেয়ে বেরোনো হয়নি সেই জন্য আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো কোলাঘাট ব্রিজ টপকে তো আমরা চলে এসেছি, তারপরে কিন্তু সেরি পাঞ্জাবের উল্টো দিকে একটা হোটেলে ঢুকে পড়েছিলাম খাওয়ার জন্য। তখন কিন্তু হালকা হালকা ঠান্ডা ছিল। হালকা ঠান্ডা থাকলে কী হবে, রোদের তেজ কিন্তু খুবই ভালো ছিল। হোটেলে ঢুকে তো আমরা অর্ডার দিই ছোলে বাটুরে আর আলুর পরোটা, কারণ এই দুটো খাবার খেতেই আমি খুবই ভালোবাসি। তারপরেই গরম গরম ছোলে বাটুরেটা দিয়ে যায়, আর এক প্লেট চানা মশলাটা যে দিয়েছিল সেটা কিন্তু দুর্দান্ত খেতে ছিল। দুটো যে বাটোরা দিয়ে গেছিলো সেই বাটোরাগুলো দেখে তো আমি অবাকই হয়ে গেছি, কারণ এত বড় বড় সাইজের ছিল, আমি দুটো খেতে পারতাম না। সেই জন্য আলুর পরোটাটা যে অর্ডার দিয়েছিলাম সেটা আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম। এক প্লেট ছোলে বাটুরের দাম নিয়েছিল কিন্তু 80 টাকা। এক একটা বাটোরা কিন্তু 4টে লুচির সমান ছিল। ফাইনালি আমি খাবারটা খেয়ে একটু শান্তি পেলাম, কারণ আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো আবারও খাওয়া দাওয়া সেরে নিয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এবার তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের গোপেগড় পার্কে। তোমরা হয়তো এই জায়গাটার নাম অনেকেই শুনেছো, আমিও কিন্তু আগে শুনেছিলাম, কিন্তু আমি কোনোদিন যাইনি। তো এইবার ফাইনালি চলে গিয়েছিলাম। আন্দুল থেকে পশ্চিম মেদিনীপুর রাস্তাটা কিন্তু অনেকটাই, আমাদের অনেকটাই জার্নি করে যেতে হয়েছিল। গোপেগড় পার্কে আসার সময় আমরা প্রথমে যে রাস্তাটা দিয়ে ঢুকি সেটা দেখে বোঝা সম্ভবই নয় যে এর ভেতরে এতটা সুন্দর একটা পার্ক আছে। গোপেগড় পার্কের সামনে এসে তো আমার প্রচুর পরিমাণে ভয় লাগছিল। তারপর যখন পার্কের ভেতরে আসি তখন কিন্তু এসে দেখি প্রচুর পরিমাণে লোকজন আছে এখানে। গোপেগড় পার্কটা পুরো গাছপালা দিয়ে ভর্তি, সেই জন্য আমার প্রথমে দেখে একটু ভয় ভয় করছিল। আমি তো ওকে বলছিলাম যে তুমি কোথায় নিয়ে এসছো, কোনো লোকজন নেই, এত গাছপালা, তুমি চলো বাড়ি ফিরে চলো। আমার বর তখন বলল, এত দূর যখন এসছি পার্কের ভেতরে একবার ঢুকেই দেখি না পার্কটা কেমন দেখতে। আমি তখন বললাম ঠিক আছে চলো একবার দেখেই আসি, যদি না কোনো লোকজন থাকে আমি কিন্তু এই পার্কের ভিতর যাব না। এই জঙ্গলের মধ্যে ঢুকলে যদি হারিয়ে যাই, বাড়ি না ফিরতে পারি, রাস্তা যদি না খুঁজে পাই তখন কি হবে। তারপরে যখন আমরা এই পার্কের মধ্যে ঢুকি তখন দেখি এখানে প্রচুর পরিমাণে লোকজন পিকনিক করছে গান বাজনা চালিয়ে। তখন আমার মনের ভেতর থেকে একটু ভয়টা কমলো। এই পার্কের ভিতর কিন্তু প্রচুর পরিমাণে পিকনিক স্পট রয়েছে, অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা তৈরি। এই গোপেগড় পার্কে কিন্তু বাইক নিয়ে গেলেই একটু সুবিধা, না হলে এত বড় জায়গা হেঁটে হেঁটে ঘোরা কিন্তু সম্ভব নয়। পার্কের ভিতর কিন্তু অনেক রাস্তা রয়েছে, আর রাস্তাগুলো কিন্তু সবই একই রকম, দেখে বোঝা যাচ্ছে না যে কোন রাস্তাটা কোথায় বেরিয়েছে।
যেহেতু এখানে প্রচুর পরিমাণে পিকনিক স্পট রয়েছে, সেই জন্য একটু একটু ছাড়া ছাড়াই কিন্তু এখানে জলের ব্যবস্থাও করা আছে। এখানে দোলনাগুলো ফাঁকা ছিল বলে আমার একটু চাপতে ইচ্ছা করছিল, তাই একটু দোলনাটা চেপে নিলাম। এই পার্কের ভিতর কিন্তু প্রচুর পরিমাণে ঝাউবনের সারি রয়েছে। দুধারে ঝাউবন আর মাঝখান দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, কি ভালোটাই না লাগছে। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, পুরো গ্রাম্য পরিবেশ। পুরো পার্কটা ঘুরে দেখতে দেখতে আমাদের অনেকটা সময় কেটে গেছিলো। তো এবার আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। এই পার্কের প্রবেশ মূল্য কিন্তু মাথাপিছু 10 টাকা করে। বাইকটা ছিল বলে সেই জন্য আমাদের কাছ থেকে 30 টাকা নেওয়া হয়েছিল। তোমরাও কিন্তু একবার এই মেদিনীপুরের গোপেগড় পার্কে ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘোরাঘুরি করে তো আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তাই রোড সাইডে একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম খাওয়ার জন্য। খেতে খেতে আমাদের বিকাল হয়ে গিয়েছিল। আমরা তো 2 প্লেট ভেজ থালি আর তার সাথে 1 প্লেট চিকেন কষা অর্ডার দিয়েছিলাম। খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই তো খুব ভালো হলো। পার্কের ভিতরে গিয়ে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, কারণ বাইক জমা রেখে হেঁটে হেঁটে ঘুরতে হচ্ছিলো, সব জায়গায় বাইক ঢুকতে দিচ্ছিল না। তো চলো এবারে বাড়ি ফিরে যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, তার সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।